বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, তবে এইভাবে রান্না করলে স্বাদটা একদম পারফেক্ট আসে। অল্প মশলা দিলে কিন্তু স্বাদ ঠিকমতো আসে না, আবার বেশি মশলা দিয়ে দিলে তো বেগুন ইলিশের স্বাদটাই পাওয়া যায় না। তো আজকে আপনাদেরকে একটা পারফেক্ট রেসিপিতে বেগুন ইলিশ রান্না করে দেখাচ্ছি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে আমি সরিষার তেল নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণে, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ। তো এগুলোকে দিয়ে হালকা করে আমি তেলটা গরম করে নিয়েছি। আর এরপর আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু ইলিশ মাছ ভাজার সময় সবসময় এটাই করি, ইলিশ মাছ আগে থেকে হলুদ লবণ দিয়ে মাখি না, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আপনারাও কিন্তু কাজটা করে দেখতে পারেন। তো মাছগুলোকে জাস্ট হালকা করে একটু ভেজে তারপর তুলে নিচ্ছি। জাস্ট দুই পাশ থেকে সুন্দর একটা কালার চলে আসলে আর সুঘ্রাণ বের হলেই মাছটাকে তুলে নিতে হবে। তো এখন আমি এখানে বেগুন নিয়েছি, একটা বেগুন আমি 8 ফালা করে কেটে নিয়েছি, মানে 8 টুকরা করে নিয়েছি। আর বেগুনটাকেও কিন্তু এখন এই তেলের মধ্যে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিতে হবে, একদম হালকা করে, জাস্ট একটু কালারটা চেঞ্জ হলেই বেগুনগুলোকে কিন্তু নামিয়ে নিতে হবে। তো একদম তেলটা ছেঁকে নিয়ে তারপর আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আর এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিব হাফ চামচেরও কম কালো জিরা। কালো জিরাটা অবশ্যই ব্যবহার করবেন। তো কালো জিরা দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে মিক্স করে নিচ্ছি। আর এরপর এই যে মিশ্রণটা, এটা হচ্ছে 1 চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, আর তার সাথে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ। তো এই মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। তো মশলাটা কিন্তু আমি পানি দিয়ে ভালোভাবে মিক্স করে রেখেছিলাম ওই শুকনা মরিচ আর হলুদের মিশ্রণটা। আর এখন যেটা দিলাম সেটা হচ্ছে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তার সাথে 2 টেবিল চামচ পরিমাণে হলুদ সরিষা, 2টা কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম, হালকা একটু পানি দিয়ে সেটাই দিয়ে দিয়েছি। তো এই মশলাটাকে এখন ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি আদা, রসুন, জিরা, ধনিয়া কোনো কিছুই ব্যবহার করিনি। তো মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর গরম পানি আমি এখানে দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল দরকার আমি পানিটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন এই পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো পানিটা যখন এরকম ফুটে যাবে, প্রথমে আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে বেগুনটাকে ভালো মতো সেদ্ধ হতে দিব। বেগুনটা যখনই 70 থেকে 80 ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে দিচ্ছি, এখন বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হবে। তো বেগুনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছ দেওয়ার পরে এখন আমি আর ঢাকনা দিব না, চুলার জালটা হাই করে আমি এটাকে ভালোভাবে ফুটতে দিব। এতে করে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু ভালোভাবে চারিদিকে ছড়িয়ে যাবে তরকারির ভিতরে, আর সব কিছু একদম সুন্দরভাবে রান্নাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি, মানে হালকা করে একটু মিক্স করে নিচ্ছি।
আর এবার ঝোলটা যতটুকু দরকার আমি ততটুকু রেখে তারপর কিন্তু নামিয়ে নিব। অনেকে ইলিশ বেগুনের ঝোল বেশি খেতে ভালোবাসে, আবার অনেকে কম, তবে আমাদের বাসায় ঝোলটা একটু বেশিই কিন্তু ভালো লাগে। তো তারপরে এই যে আমার রান্না একেবারে কমপ্লিট। তো আশা করি আজকের এই ইলিশ বেগুনের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে ইলিশ বেগুন রান্না করে দেখবেন, অনেক বেশি স্বাদ হয় খেতে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।